আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেগুন পুড়িয়ে ভর্তা। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই ভর্তা। সকালে গরম ভাত এবং এই বেগুন ভর্তা খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। বেগুন ভর্তার জন্য লাগছে বেগুন। আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেগুনটা আমার পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি, এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি মরিচ। আমি এভাবে কিছুটা মরিচ একটু ভেঙে দিচ্ছি, এতে করে ভেজে নেওয়ার সময় মরিচটা ফুটে আসবে না। ভালোভাবে নেড়ে চেড়ে মরিচটাকে ভেজে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার মরিচটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি। আগে থেকে যে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনটাকে ছিলে নিচ্ছি। বেগুনটাকে ভালোভাবে ছিলে নেওয়ার পর অবশ্যই চেক করতে হবে বেগুনে পোকা আছে কি না। আমি চেক করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে বেগুনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে ভর্তা করতে অনেকটাই সুবিধা হবে এবং ভর্তার ভিতরে যে আঁশ আঁশ ভাবটা এটা হবে না। এবার আমি আগে থেকে ভেজে রাখা মরিচটা নিয়ে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে চটকিয়ে নিচ্ছি। ভালোভাবে চটকিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকেও ভালোভাবে চটকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। আমি এই পর্যায়ে কিন্তু ভর্তাতে লবণ ব্যবহার করি নাই, লবণটা আমি পরে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি ভর্তাটা করে নিয়েছি। এবার চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, কিছুটা নরম হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ভর্তা। এই পর্যায়ে অবশ্যই লবণ ব্যবহার করতে হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভর্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এখানে কিছুটা পেঁয়াজের রিং এবং একটি পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।